হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Sinthiya Rahman Mag বলছি। আশা করি সব ভালো আছেন, আমি অনেক ভালো। তো আজকে আমি পটলের ছিকলা এবং মটর ডাল দিয়ে একটা ভর্তা বানাবো। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি কাঁচামরিচও দিয়ে দিয়েছি আর পটলের ছিকলাগুলোকে ভালো করে ধুয়ে মটর ডালের সাথে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সাথে দিয়েছি একটু হলুদ, একটু লবণ দিয়ে এখন আমি এগুলোকে নামিয়ে নিয়েছি, সিদ্ধ করা হয়ে গেছে। তো দেখুন ফ্রেন্ডস, এখন আমি বেটে নিচ্ছি একদমই ফিনিশ করে। তো এখানে আমি দিয়ে দিয়েছি একটা কড়াইতে পেঁয়াজ কুচি, রসুন কুচি, সাথে দিয়ে দিচ্ছি দুটা কাঁচামরিচ। এখানে আমি বেটে রেখে দিয়েছি একটা কড়াইতে। তো পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে, একটু লালচে ভাব হয়ে গেলে আমি এগুলো ঢেলে দেব। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে দিচ্ছি। লবণটা একটু কম হয়েছে, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিয়েছি। তারপরে এগুলো শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করলাম। তো ফ্রেন্ডস, ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সাথে আমি দিয়ে দিয়েছি গন্ধরাজ পাতার বড়া, সাথে ডাল দিয়ে বেটে বড়াটা বানিয়েছি। এটা নেক্সট টাইম অন্য একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস, ফাইনালি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ।